আসসালামু আলাইকুম।
আশা করি আপনি এবং আপনার পরিবার আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। আজ আমি আপনাদের সামনে সাজেক ভ্যালির এক বিশেষ নিদর্শন, সেখানে অবস্থিত মসজিদটির কথা তুলে ধরতে চাই। সাজেক ভ্যালি মূলত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রসিদ্ধ হলেও এখানকার মসজিদটি সেই সৌন্দর্যের মাঝে ধর্মীয় ও আত্মিক প্রশান্তির এক শান্তিপূর্ণ কেন্দ্র। সাজেকের রুইলুই পাড়ায় অবস্থিত এই মসজিদটি প্রাকৃতির মাঝে এক আত্মিক আবাস। চারদিকে সবুজ পাহাড়, মাথার উপর ভেসে বেড়ানো মেঘ, আর তার মাঝখানে এই ছোট্ট অথচ দৃষ্টিনন্দন মসজিদ, যা দেখে মনে হয় এ যেন ইবাদতের জন্যই এই স্থানকে আলাদা করে তৈরি করা হয়েছে। তবে সরল এই স্থাপত্যে রয়েছে আধ্যাত্মিক সৌন্দর্যের ছাপ। স্থানীয় মুসলিমরা এই মসজিদকে ঘিরেই পালন করে তাদের ধর্মীয় দায়িত্ব ও উৎসব।